জয়গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তো এই গীতা থেকে আমাদের অনেক কিছু জানার আছে, শেখারও আছে। তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সংসার কিভাবে করতে হয়। তো চলুন জেনে নিই। গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 47 নম্বর শ্লোক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মা তে সঙ্গহস্ত কর্মণি। কর্মেই তোমার অধিকার, ফলে নয়। অতএব তুমি কর্মফলের হেতু হও না, আবার কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। অর্থাৎ ভগবান বলছেন যে কর্মেই শুধুমাত্র তোমার অধিকার আছে, ফলে না। অর্থাৎ ভগবান বলছেন শুধুমাত্র কর্মে মন দাও, ফলের চিন্তা করো না। ফল দেবার মালিক ভগবান নিজে। যে যেমন কর্ম করবে সে তার সেই রকম ফল পাবে। তো ফল অবশ্যই ভগবান দিবে, শুধুমাত্র মন দিয়ে কর্ম করতে বলছেন, ফলের চিন্তা না করে কর্ম করতে বলছেন। ফল তো অবশ্যই পাবে, ভালো কর্মের ফল ভালো হবে, খারাপ কর্মের ফল খারাপ হবে। তো কর্ম ত্যাগ করলেও কিন্তু চলবে না, কর্ম করতেই হবে। তাই কর্ম ফলের আশা না করে শুধুমাত্র কর্মে মন দিতে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে। তৃতীয় অধ্যায় 19 নম্বর শ্লোকে ভগবান বলছেন, তস্মাদসক্ত সততম কার্যম কর্ম সমাচর অশক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ। অতএব তুমি আসক্তি রহিত হয়ে সর্বদা যথাযথভাবে কর্তব্য কর্মের আচরণ করো। কারণ আসক্তি রহিত হয়ে কর্ম করলে মানুষ পরমাত্মাকে লাভ করে। ভগবান বলছেন যে আসক্তি রহিত হয়ে সর্বদা কর্ম করো, অর্থাৎ কর্ম আমাদের করা কর্তব্য, এইটা ভেবেই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কর্ম করো আসক্তিহীনভাবে, কর্মের প্রতি আসক্তি না রেখে শুধুমাত্র কর্তব্য, আমাদের কর্ম করা কর্তব্য, এই ভেবে কর্ম করতে বলছেন। অষ্টম অধ্যায় 7 নম্বর শ্লোক, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ মজ্জর্পিত মনোবুদ্ধির মামে বৈশস্য সংশয়ম। অতএব হে অর্জুন, তুমি নিরন্তর আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করলে তুমি আমাকেই লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই।
ভগবান বলছেন যে যুদ্ধ করো আর নিরন্তর আমাকে স্মরণ করো। এখানে যুদ্ধ করো বলতে আমাদের সংসার করার কথাই বলছেন। সংসার ক্ষেত্রেও তো একটা যুদ্ধক্ষেত্রই। তাই আমাদের সংসার করার সঙ্গে সঙ্গে ভগবান বলছেন যে ভগবানকে স্মরণ করতে, ভগবানকে ভুললে চলবে না। সংসার করার সঙ্গে সঙ্গে ভগবানকে স্মরণ করতে হবে, হরিনাম করতে হবে, সময় সুযোগ পেলেই ভগবানকে স্মরণ করতে হবে। ভগবান এখানে এই কথাই বলেছেন। নবম অধ্যায়ের 27 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যৎকরসি যদশ্নাসি যজ্জুহসি দদাসি যৎ যত্তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। হে অর্জুন, তুমি যা কর্ম করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, তা সবই আমাকে অর্পণ করো। ভগবান বলছেন যে তুমি যে সমস্ত কর্মই করো, সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো, তাহলেই হয়ে যাবে। তো আমাদের এই চারটি কাজ করতে হবে। এক হলো ভগবানকে স্মরণ করতে হবে, তার সঙ্গে সঙ্গে কর্ম করতে হবে। আর দুই হলো কর্ম করতে হবে কর্মের ফলের আশা ছেড়ে দিয়ে। আর তিন হলো আসক্তিরহিতভাবে কর্ম করতে হবে, যে মানে কর্তব্য বলে কর্ম করা কর্তব্য, এই ভেবে আমাদের কর্ম করতে হবে। আর চার নম্বর হলো যা কিছু কর্ম করব সমস্ত কর্ম ভগবানের পায়ে সমর্পণ করতে হবে। এইভাবে আমাদের সংসার করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই কথাই বলেছেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।